যারা জিন রোগীর কাজ করি, অনেক সময় আমরা রোগীকে বিভিন্ন রকম তাবিজ দিই। তাবিজ দেওয়ার পরেও জিন রোগীর শরীরে চলে আসে। অর্থাৎ আমরা যে তাবিজ দেই, এই তাবিজ জিন কেটে ফেলে। এমত অবস্থা আমরা কি করব, আমাদের করণীয় কি, বা কেমন তাবিজ আমরা এমত অবস্থায় ব্যবহার করব, আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। সুতরাং আমি মনে করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, যখন দেখবেন আপনি আপনার তাবিজ জিন কেটে ফেলে কেটে ফেলে আবার রুগীর সাথে চলে আসে জিন এবং আপনার রুগীকে বিভিন্ন রকমভাবে আগের মতো জ্বালা যন্ত্রণা দিতে থাকে, তখন আপনি একটি তাবিজ ব্যবহার করতে পারেন, যে তাবিজটি খুবই পাওয়ারফুল একটি তাবিজ। সেটি হচ্ছে আল্লাহ তাআলার নিরানব্বই নামের তাবিজ। অর্থাৎ আল্লাহ তাআলার নিরানব্বই নামটিকে একটি কাগজের টুকরায় লিখে, সবগুলো নামকে একটি কাগজের টুকরায় লিখে ওটাকে তাবিজ বানিয়ে রুগীর হাতে ব্যবহার করতে দিবেন। এখন আপনি বলতে পারেন আল্লাহ নিরানব্বই নাম কোথায় পাবো? আপনি গুগলে যদি সার্চ করেন আল্লাহর নিরানব্বই নাম, এটা কিন্তু আরবিতে লিখতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এটা কিন্তু আরবিতে লিখতে হবে। আরবিতে লিখে তারপর রোগীর শরীরে দিবেন। আরবিতে না লিখলে হবে না, বাংলাতে লিখলে আপনার হবে না। এই জন্য গুগলে আপনি সার্চ করবেন আল্লাহ নিরানব্বই নাম, অথবা নুরানি হাদিসের বইয়ের ভিতরে আপনি এটা পেতে পারেন, অথবা বিভিন্ন অজিফার ভিতরে আপনি পেতে পারেন। এই তাবিজটি যদি আপনি ব্যবহার করেন তাহলে আশা করি ইনশাআল্লাহ জিন আর রোগীর শরীরে আসতে পারবে না। এই পদ্ধতিটি আপনারা অবলম্বন করতে পারেন। আশা করি কথা কথাগুলো বুঝতে পেরেছেন, মেনে চলবেন, উপকার হবে। আমার চ্যানেলটিকে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দেবেন।